রাজবাড়ী জেলা বিএনপির আয়োজনে সাতচল্লিশ বছর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে। রাজবাড়ী জেলা বিএনপির আয়োজনে পৌর কমিউনিটি সেন্টারে গৌরব ঐতিহ্য সংগ্রাম ও সাফল্যের বিএনপির সাতচল্লিশ বছর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। উক্ত আলোচনা সভায় সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক আহ্বায়ক নাইম আনসারী, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ী এক আসনের সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মনজুরুল আলম দুলাল, সাবেক দপ্তর সম্পাদক এম এ মজিদ সহ জেলা বিএনপির অনেক নেতাকর্মীরা।
বছর আমরা জন্ম থেকে জ্বলছি। ওই যে ট্রাকের উপরে লেখা দেখি, ট্রাকের ওই যে যেটার মধ্যে তেল দেয় না, ওটার মধ্যে লেখা দেখে জন্ম থেকে জ্বলছে। তো জন্ম থেকে তো আমরা জ্বলছি। চুয়ান্ন বছর আগে যে জন্ম আমাদের, একটা বিরাট শব্দ করে, বিরাট চিৎকার করে। একটা বাচ্চা ভূমিষ্ঠ হলে চিৎকার করে না? একটা বাচ্চা নতুন জন্ম নিলে ভূমিষ্ঠ হলে চিৎকার করে, জানানি দেয় যে আমি আসছি। চুয়ান্ন বছর আগে সেই জানানি ছিল সশস্ত্র মুক্তিযুদ্ধ। সেই সশস্ত্র মুক্তিযুদ্ধের ভেতর দিয়ে আমরা যে রাষ্ট্র পেলাম, সেই রাষ্ট্রটা শেখ মুজিব পরিচালনা করতে ব্যর্থ হলো, কারণ শেখ মুজিবের আমার বিবেচনায় প্রজ্ঞা ছিল না। তাহলে তো এটা হওয়ার কথা না, তারও পরিবার ধরে এরকম নৃশংস হত্যাকাণ্ডের শিকার হওয়ার কথা না। শেখ মুজিব এসেই আপনারা দেখছেন তাজউদ্দিন আহমেদের, তাজউদ্দিন, আমি খুব দুঃখ করে বলি বুঝছেন, যে আমাদের দেশের পলিটিশিয়ানদের প্রবলেম কি জানেন? জ্ঞানী না, প্রজ্ঞাবান না। আমাদের দেশের রাজনীতিবিদরা আপনার বেশি দূরে দেখতে পায় না আমাদের দেশের রাজনীতিবিদরা। ফলে এটা আমাদের কষ্ট, পাবলিকের কষ্ট। পলিটিশিয়ানরা প্রজ্ঞাবান না হলে এ জাতি চলে না, বুঝতে পারছেন? শেখ মুজিবুর রহমান যখন যুদ্ধ চলে বাংলাদেশের, উনি কি ছিলেন বলেন তো? রাষ্ট্রপতি ছিলেন। যখন একাত্তর সালে যুদ্ধ চলে তখন শেখ মুজিব ছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি। তিনি তো গ্রেপ্তার।